স্কুলে যাইতে মন যাচ্ছে না, মাথায় বুদ্ধি এসেছে কাদায় পড়ে যাই, আর স্কুলে যাওয়া লাগবে না। ওই মা, কই গেলা? কাদায় পড়ে গেছি, আজকে স্কুলে যাব না।
শুয়োরের বাচ্চা, ঘরে আরো জামা আছে, তাড়াতাড়ি পর।
ওই মা, আমার হাত ছেড়ে দাও।
না, তোর হাত ছাড়া যাবে না, তোর হাত ছাড়লেই কিছু না কিছু করবি।
ও মা, আবার পড়ে গেছি, কাদায় থাক, আর স্কুলে যাব না। হাই রে, আমার কপাল গাদারে জন্ম দিছি।
আহ, আজকে আমার সব মান সম্মান গেল রে।
এই নিয়ে তিনবার কাদায় পড়ে গেছিস, এই অবস্থায় তোরে স্কুলে নিয়ে যাব? দেখুন হাল্ক মায়ের পিঠে চড়ে স্কুলে আসছে।
জলদি নেমে পড়ো, স্কুলে যাও এবার। মামা আমাকে স্কুলে এনেই ছাড়লো, কিন্তু আমার বন্ধু বান্ধব হাসাহাসি করছে।
এদের ভয় দেখাই।
স্কুলে যে কারণে আসতে চাইছিলাম না, গণিত আমার মাথায় কিছু ঢুকে না, ভয় লাগছে। স্যার এখনই এসে পড়া ধরবে।
ওই হালকা দাঁড়া, হোমওয়ার্ক নিয়ে আয়।
এত স্টুডেন্ট থাকতে স্যার আমাকে শুধুমাত্র প্রশ্ন জিজ্ঞাসা করবে, আর ভাল লাগে না।